হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা নতুনও না, সবাই রান্না করতে পারে, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে রান্না করব সজনে ডাঁটা। আর এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সাথে জিরা বাটা আর পেঁয়াজ রসুন একসাথে বেটে নিয়েছি, এগুলো সব নিয়ে নিয়েছি। আর তার পাশে নিয়ে নিচ্ছি হচ্ছে মাছ। আর আজকে সজনে ডাঁটা মাছ দিয়ে রান্না করব। আর এর জন্য এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, এখানে যে কোনো মাছ নেওয়া যাবে। তারপরে তো মাছটা নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে সজনে সজনে ডাঁটাগুলোকে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে নিয়ে নিচ্ছি দেশি আলু। আর দেশি আলু ছোট ছোটোগুলো নিয়ে এইভাবে হচ্ছে আধা ভাঙা করে ভেঙে দিয়েছি সিদ্ধ করে। তারপরে তো এখন কড়াই নিয়ে নিলাম। প্রথমে মাছটাকে ভেজে নিব। এর জন্য হচ্ছে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি তাওয়াতে, দিয়ে তারপরে মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। তারপরে মাছটাকে হালকা একটু কড়া করে ভেজে নিব। আর এটা যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে, খেতে অনেকটাই মজা হয়। তারপরে তো কড়াইয়ে পরিমাণ মতন এখন তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নিব। আর এই তো হালকা কিছুক্ষণ ভাজার পর এখন বাটা মশলাটাকে দিয়ে দিচ্ছি। বাটা মশলাটাকে দিয়ে তারপরে এখন ভালো করে ভেজে নিতে হবে, মানে তেলের উপরে হালকা একটু ভেজে নিব যাতে বাটা মশলার ঘ্রাণটা যেন মানে হালকা কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপরে এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দুই চামচের মতন কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি। তারপরে হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, তারপরে স্বাদ মতন লবণ দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর এই তো এদিকে হচ্ছে মশলাটাও কষানো শেষ। এখন আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপরে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিব হচ্ছে সজনে ডাঁটাগুলোকে। সজনে ডাঁটাগুলোকে দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই তো মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অল্প করে পানি দিয়ে দিলাম। সজনে ডাঁটাগুলো যেন হালকা একটু সিদ্ধ হয়ে যায় সেরকম করে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপর ঢেকে রেখে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে পানিটাও শুকিয়ে এসেছে। এখন হচ্ছে ভালো করে আরও কিছুক্ষণ মানে সজনে ডাঁটাগুলোকে কষিয়ে নিব। তারপরে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে তারপরে এখন হচ্ছে সজনে ডাঁটাগুলোর সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই তো কষিয়ে নেওয়া শেষ। তারপরে এখন পরিমাণ মতন একবারে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তারপরে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব এখন।
আর এখন একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই তো তরকারিতে বলক চলে এসেছে। এখন হচ্ছে আরও কিছুক্ষণ ঝোলটাকে শুকিয়ে তারপরে তরকারিটাকে নামিয়ে নিব। আর এই ফাঁকে লবণটাকে একটু চেক করে দেখেছিলাম, সব কিছুই ঠিকঠাক আছে। আর এই তো তরকারিটা রান্না করা শেষ, এখন নামিয়ে নিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, খেতে অনেকটাই মজা হয়। আমি তো সাথে সাথেই এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।